ইউজিসি নেট পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস নিয়ে প্রশ্নের মুখে প্রধানমন্ত্রী Narendra Modi. Narendra Modi র তৃতীয়বারের সরকারের সবথেকে বড়সড় জালিয়াতি সামনে এসেছে। অনেকেই মনে করছেন বিরোধীরা শক্তিশালী হতেই প্রধানমন্ত্রী Narendra Modi র দুর্নীতিগুলো সামনে আসতে শুরু করেছে। তিনি গত দশ বছরে এ ধরনের একাধিক দুর্নীতি করে সরকারে ছিলেন। এছাড়াও প্রধানমন্ত্রী Narendra Modi র বিরুদ্ধে মুখ খুলেছেন পরীক্ষার্থীরা। প্রশ্নপত্র ফাঁস ও জালিয়াতি ছাড়া Narendra Modi র কাছে পরীক্ষা আয়োজন করা সম্ভবই নয় মনে করেছেন কংগ্রেস। পরীক্ষার্থীদের দাবি, প্রধানমন্ত্রী Narendra Modi একাধিক জায়গায় একাধিক টুইট করে থাকেন, কিন্তু পরীক্ষার্থীদের আশ্বস্ত করে কোনো রকমভাবে এখনও কোনো টুইট করেননি। এ থেকেই পরিষ্কার যে Narendra Modi সরকারটি সম্পূর্ণভাবেই দুর্নীতিগ্রস্ত।
স্টুডেন্টদের কোনো ইন্টারেস্ট কনসিডার করা হচ্ছে না, তাই জন্য সম্পূর্ণভাবে হেল্পলেস। কোথায় হেল্প চাইবো সেটুকুও বোঝার মতন কোনো রকমই কুল নেই।
স্টুডেন্টের লাইফের সঙ্গে খেলছে। মানে Narendra Modi খালি বলে কি আমাদের দেশটা মানে আমাদের মানে ইয়াংয়ের দেশ, ইউথের দেশ। এত বড় একটা কেস হয়েছে, উনি একবারও এসে এখনও মানে স্টুডেন্টের কিছু বলিও নি, টুইটও করিনি, এত টুইট করে এখানে ওখানে।
পরীক্ষার্থীদের এই হতাশাগ্রস্ত অবস্থাকে আপনারা কিভাবে দেখছেন? কমেন্টে মতামত দিতে ভুলবেন না।